আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই ডেইলি আপডেটের নতুন আরো একটি ভিডিওতে। জুন মাসের দুই তারিখ জানিয়ে দিব অনেকগুলো তথ্য এই ভিডিওর মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভূমধ্যসাগর ব্যবহার করে বাংলাদেশিরা ইতালি যাওয়ার প্রথম স্থানে রয়েছে। এই তথ্যটি পাঁচ দিন আগে আমরা আপনাদেরকে দিয়েছিলাম, যখন ইতালীয় কর্তৃপক্ষ আপডেটটি প্রচার করেছিল। ভিডিওর সাথে থাম্বনেল দেখতে পাচ্ছেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুই প্ল্যাটফর্মে এই ভিডিওটি রয়েছে। গতকাল বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এই তথ্যটি ভাইরাল হয়। আমরা যখন প্রচার করেছি তখন কিন্তু ভাইরাল হয়নি। আপনারা অনেকে হয়তো বিশ্বাসও করেননি, কারণ আমরা ভেরিফাইড কোনো চ্যানেল বা পেজ না, তবে চেষ্টা করি সঠিক তথ্য তুলে দেওয়ার জন্য। সর্বশেষ অ্যালার্মফোন রেডিও টেকনোলজি ভূমধ্যসাগরে একটি নৌকা বিপদের তথ্য প্রকাশ করেছে। আন্তর্জাতিক এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠান এবং ভূমধ্যসাগরে অবস্থানরত কার্গো জাহাজগুলোকে এই নৌকাটিকে সহযোগিতা করার পরামর্শ দিয়েছে। প্রতিদিনই ভূমধ্যসাগরে নৌকা বিপদে পড়ছে, অ্যালার্মফোন তাদের তথ্য প্রচার করছে, কিন্তু বিপদ কিছুতেই কমছে না। একুশ তারিখ বা বাইশ তারিখ সে সময় একটি নৌকা মাল্টার উপকূলে বিপদে পড়েছিল। একটি কার্গো জাহাজ সেই নৌকাকে উদ্ধারের জন্য বলেছিল, কিন্তু মাল্টা কর্তৃপক্ষ সেই কার্গো জাহাজকে নৌকাটি উদ্ধার করতে বাধা দেয়। এরপর থেকে সেই নৌকাটির ভাগ্যে কি ঘটেছে তার আপনজনরা জানে না। প্রতিদিন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, আমাদের চ্যানেল বা এই খাত নিয়ে যারা কাজ করে তাদের ভিডিওগুলো দেখছে, কমেন্ট করে যাচ্ছে কোনো একটি তথ্য পাওয়ার জন্য, কিন্তু কোথাও কোনো তথ্য নেই। আমরা সেই নৌকার সমস্যাগ্রস্ত লোকজনের জন্য প্রার্থনা করি, আল্লাহ যেন তাদেরকে নিরাপদে রাখে, যদি জীবিত রাখে আপনজনের সাথে যোগাযোগ করার তৌফিক দান করে, আর যদি মৃত্যু হয় জান্নাতুল ফেরদাউস নসিব করুক। কিছুই করার নেই। ঠিক এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলা বাংলাদেশিরা দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য বা আফ্রিকার দেশের অভিবাসীদের মতো ইতালিতে, গ্রিসে, স্পেনে যাওয়ার চেষ্টা ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে। যদি এই চেষ্টা অব্যাহত না রাখতো তাহলে বাংলাদেশিরা ভূমধ্যসাগর ব্যবহার করে দুই হাজার চব্বিশ সালে ইতালি প্রবেশের ক্ষেত্রে প্রথম স্থানে আসতে পারত না। ইতালি সরকারের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এই পর্যন্ত বিশ হাজার প্লাস অভিবাসী ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করেছে, যার মধ্যে চার হাজার প্লাস অভিবাসী নিয়ে বাংলাদেশিরা প্রথম স্থানে রয়েছে। যেখানে দুই হাজার তেইশ সালে পঞ্চাশ হাজার প্লাস শরণার্থী প্রবেশ করেছিল, তখন দুই হাজারের মতো বাংলাদেশি প্রবেশ করেছিল। দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশিরা প্রথম স্থানে। যদিও এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন বাংলাদেশিদের ইতালিতে থাকা নিয়ে সংশয় তৈরি হয়েছে, কারণ বাংলাদেশকে ইতালি সরকার নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। অনেকেই প্রশ্ন করেছেন এই নিরাপদ দেশের তালিকাটা কি? নিরাপদ দেশের তালিকা হচ্ছে ইতালিতে যাওয়ার পর একজন অভিবাসী বা একজন শরণার্থী সেখানে আশ্রয় আবেদন করে রাজনীতি সহ আরো বিভিন্ন ইস্যু নিয়ে।
যখন একটি নিরাপদ দেশ থেকে এসে একজন লোক এই আবেদনগুলো করে তখন সেটি রিজেক্ট হয়। এই রিজেক্ট হওয়ার তালিকায় বাংলাদেশিরা বর্তমান সারা ইউরোপে প্রথম স্থানে রয়েছে। গত বছরের জার্মানের প্রতিবেদন যদি দেখেন আপনি, পাঁচ পার্সেন্ট বাংলাদেশিও বৈধতা পাননি, সব রিজেক্ট হয়েছে। যদিও পরবর্তীতে আবেদনের সুযোগ থাকে। ইতালি সরকার চাইলেই কিন্তু প্রতিটি বাংলাদেশিকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে, যেহেতু তারা বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ তাদের দেশের ইচ্ছার উপর নির্ভর করবে। ভূমধ্যসাগরে পঁয়ষট্টি জন শরণার্থীর বিপদগ্রস্ত নৌকার খবর অ্যালার্ম ফোন দিয়েছিল। পরবর্তীতে তারা আরও একটি তথ্য প্রকাশ করেছে, চব্বিশ ঘন্টার পরেও এই নৌকাটিকে উদ্ধারের কোনো খবর তারা পাননি। নৌকাটি এখনো সেখানে অবস্থান করছে। তুরস্ক থেকে গ্রিস, গ্রিস যাওয়ার পথে বিভিন্ন উপত্যকায় অবস্থান করে অভিবাসীরা। এই উপত্যকাগুলিতে অভিবাসীদের অবস্থান শনাক্ত করার পর সেখানে গ্রিস কর্তৃপক্ষ অভিযান পরিচালনা করে। গ্রিসের পুলিশ সেখানে অবস্থানরত অভিবাসীদেরকে মারধর করেছে। অ্যালার্ম ফোনের কাছে একটি গ্রুপ যোগাযোগ করেছিল, যাদের উপর নির্যাতন চালিয়েছিল গ্রিস কর্তৃপক্ষ। দুই হাজার বিশ সালে গ্রিসে ডানপন্থী সরকারের উত্থান হয়, ঠিক যেমন ইতালির জর্জিয়া মেলোনির সরকার। এই ডানপন্থী সরকার উত্থানের পর থেকেই গ্রিসের উপকূলে শরণার্থী বিরোধী কঠোর কঠিন অভিযান তারা চালিয়ে যাচ্ছে। পুশব্যাক সহ নির্যাতন, নৌকা ডুবিয়ে দেওয়া, ফুটো করে দেওয়া, ইঞ্জিন চুরি করা, আরো বহু ঘটনা। গত বছর একটি প্রতিবেদন সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাপ ছড়ায়। নিউ ইয়র্ক টাইমসের সেই প্রতিবেদনে তারা দেখিয়েছিল গ্রিস কর্তৃপক্ষ তাদের দেশ থেকে কিভাবে শরণার্থীদেরকে জোর করে নৌকায় তুলে সেই নৌকাটিকে আবার তুরস্কের উপকূলে পুশব্যাক করছে, যেটি নিয়ে আন্তর্জাতিক সমালোচনার মুখোমুখি হয়েছিল গ্রিস। যদিও গ্রিস কর্তৃপক্ষ সেটি অস্বীকার গিয়েছিল এবং তারা বলেছিল এই ভিডিওটি তাদের দেশের নয়। হচ্ছে ইউরোপের ডানপন্থী সরকারগুলোর বাস্তব চিত্র। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স বার্তায় গ্রিস উপত্যকায় বেশ কয়েকটি নৌকার ঠিক এই পরিস্থিতি নিয়ে তথ্য প্রচার করেছে। অ্যালার্মফোন যদিও তাদের প্রতিবেদন অনুযায়ী গ্রিস কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছে, গ্রিস কর্তৃপক্ষ এই ধরনের ঘটনা অস্বীকার করেছে। সাহারা মরুভূমি, বর্তমান তিউনিসিয়া সরকার তাদের দেশে জোর করে শরণার্থীদেরকে আটক করছে এবং সাহারা মরুভূমিতে রেখে আসছে, ফেলে আসছে। এই সাহারা মরুভূমিতে নয় জন অভিবাসীর মৃত্যু হয়েছে মে মাসে। মরুভূমিতে মানুষের মৃত্যু হচ্ছে, অনেকেই সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, মেয়েদেরকে দর্শন করা হচ্ছে, লিবিয়ান কোস্টগার্ড বা লিবিয়ার বিশেষ বাহিনীগুলোর কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে, আলজেরিয়ার বিভিন্ন বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে, আরো বহু ঘটনা। গতকালের প্রতিবেদনে জানিয়েছিলাম আন্তর্জাতিক অভিবাসন সংস্থা, এনজিও সংস্থা, জাতিসংঘ, আইওএম সহ বিভিন্ন পোর্টাল থেকেই তিউনিসিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে কঠোর সমালোচনা করা হয়। আবারও নতুন একটি তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় তিউনিসিয়ার ভেতর থেকে লোকজনকে জোর করে ধরে এনে সাহারা মরুভূমিতে আলজেরিয়া বর্ডার বা লিবিয়া বর্ডারে রেখে আসছে তিউনিসিয়ার সরকারের বিশেষ বাহিনীরা। আর এটি অব্যাহত রয়েছে। তিউনিসিয়া দু হাজার তেইশ সালের শেষের দিক থেকে শুরু করেছে এখন পর্যন্ত। এটির জন্য ইতালি এবং ইউরোপ ইউনিয়ন তিউনিসিয়ার বর্তমান প্রেসিডেন্ট কাউস সাইদকে টাকা দিচ্ছে, যেই টাকার ব্যবহার ঠিক এভাবেই তারা করছে, যেটি সত্যি দুঃখজনক। সিআই ফোর সর্বশেষ এক্স বার্তায় ভূমধ্যসাগরে একটি খালি নৌকা দেখিয়েছে, এর সাথে যা দেখতে পাচ্ছেন এই খালি নৌকা ভূমধ্যসাগরে কিভাবে আসলো প্রশ্ন আপনাদের কাছে, একটু ভেবে দেখুন। এনজিও সংস্থাটির সর্বশেষ তথ্য অনুযায়ী এই নৌকার অভিবাসীদেরকে লিবিয়ান কোস্টগার্ড জোর করে আটক করে নিয়ে গেছে। এই অভিবাসীদেরকে আটক করে নিয়ে যাওয়ার পর কি হয়েছে, এক বাঙালির কাছ থেকে আমরা যা জেনেছি, এই অভিবাসীদেরকে তারা জোর করে আটক করে নিয়ে যাওয়ার পর একটি আটক কেন্দ্রে রাখে এবং সেখান থেকে আবার এই লোকগুলোকে মাফিয়াদের কাছে বিক্রি করে দিয়েছে। এখন কি হবে, এই মাফিয়ারা বাংলাদেশিদের ঘরবাড়িতে ফোন করবে, ফোন করে মুক্তিপণ আদায় করবে। যারা মুক্তিপণ দিতে পারবে তাদেরকে ছেড়ে দেবে, আবার গেমের আয়োজন করবে, আর যারা মুক্তিপণ দিতে পারবে না তাদের উপর নির্যাতন চলবে। এই নির্যাতনে অনেকের মৃত্যু হবে, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে। ঠিক এভাবেই চলছে বর্তমান লিবিয়ার পরিস্থিতি, লিবিয়ান কোস্টগার্ডের অবস্থান। এই কাজটি তারা কিভাবে করছে, ইতালির থেকে টাকা নিচ্ছে, আবার অভিবাসীদেরকে বিক্রি করেও টাকা নিচ্ছে। টোটাল প্রক্রিয়াটাকে তারা বিজনেসে রূপান্তরিত করেছে, যার শিকার হচ্ছি আমরা সাধারণ মানুষ। হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স বার্তায় ভূমধ্যসাগর থেকে উদ্ধারকৃত শরণার্থীদেরকে নামানোর জন্য খুব আর্তনাদ করে আহ্বান করেছিল ইতালি কর্তৃপক্ষের কাছে, কিন্তু ইতালি কর্তৃপক্ষ তাদেরকে এমন একটি বন্দর নির্ধারণ করে দেয় যেখানে যেতে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিতে হচ্ছে। হিউম্যানিটেরিয়ান সর্বশেষ এক্স বার্তায় বলেছে, আমরা বিপদগ্রস্ত লোকগুলোকে উদ্ধার করেছি যেখানে অনেকে অসুস্থ রয়েছেন। এই অসুস্থ লোকগুলোকে সুস্থ করার জন্য কাছের একটি বন্দর নির্ধারণ করার জন্য আমরা আহ্বান জানিয়েছি, কিন্তু ইতালি কর্তৃপক্ষ আমাদের ডাকে সাড়া দেয়নি। তাদের নির্ধারিত বন্দরে নামাতে হবে এই অভিবাসীদেরকে। ঠিক এভাবেই দু হাজার তেইশ সাল দু হাজার চব্বিশ সালে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করে এনেছে ইতালি কর্তৃপক্ষ। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর একে একে শরণার্থীদের কার্যক্রমে বাধাগ্রস্ত করা হচ্ছে এনজিও সংস্থার যে তৎপরতা তার উপরে, যা প্রতিনিয়তই আপনারা দেখতে পাচ্ছেন। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে। এ ধরনের তথ্য ইনফরমেশন নিয়ে প্রতিদিন আমরা আসছি আপনাদের কাছে।